প্রিয় বন্ধুরা, আমি পিপাস আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সকল প্রিয় বন্ধুরা অনেক অনেক ভালো আছো। আমার পক্ষ থেকে তোমাদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এইভাবে সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবে। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম কৃষিকাজের আরেকটি নতুন ভিডিও। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমাদের জমিতে যখন নতুন নতুন পদ্ধতি কৌশল অবলম্বন করে থাকি এবং আমাদের জমিতে যখন নতুন নতুন ফুল এবং ফসলের সৃষ্টি হয়ে থাকে, প্রত্যেকটি জিনিস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ভালো হতে চলেছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। আশা করি আমার পাশাপাশি সকল প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, আমাদের জেঠু কিন্তু খুব সুন্দর করে কারকল গাছ লাগিয়েছিল, কিন্তু বর্তমানে কারকল গাছ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। সেই কারকল গাছটিকে যাতে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানো যায় তার জন্য আমাদের জেঠু তাদের জমিতে কি কি পদ্ধতি বা কৌশল অবলম্বন করেছে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের জেঠুদের গাছের বর্তমানে কারকলের যে সাইজটা দেখতে পাচ্ছ, কারকলগুলা দেখতে কীরকম লাগছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ নতুন নতুন ফসলের কিন্তু সৃষ্টি হচ্ছে, কিন্তু সৃষ্টি হওয়া মাত্রই কিন্তু নতুন ফসলটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ফসলটি প্রিয় বন্ধুরা, এটা কিন্তু এইরকম দেখানোর কথা ছিল, দেখতে পাচ্ছ এটা কিন্তু ফসলটা নষ্ট হয়নি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কিন্তু প্রিয় বন্ধুরা, নতুন নতুন ফসলের একদিকে সৃষ্টি হচ্ছে, আরেকদিকে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই যদি চলতে থাকে তাহলে কিন্তু প্রিয় বন্ধুরা, এই যে কারকলের পরিমাণ কিন্তু তাদের যে জমির মধ্যে কিন্তু কারকলের পরিমাণ দিন দিন কমে যাবে। তো প্রিয় বন্ধুরা, তাদের ফসলটা যাতে যেটু রক্ষা করতে পারে এবং গাছের মধ্যে যাতে আবারও নতুন নতুন যে ফসলটা, যে নতুন ফসলের যে সৃষ্টি হবে সেটা যাতে নষ্ট না হয়ে যায়, তার জন্য যেটু তাদের জমিতে কি কৌশল অবলম্বন করেছে সেটাই তোমাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে কিন্তু অনেকে বলবে যে কারকল গাছ তো দেখতে খুবই সুন্দর লাগছে, তুমি কেন বলছো যে কারকল গাছ নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলা তো দেখতে খুবই সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি প্রিয় বন্ধুরা, প্রথম যে কৌশলটা আমাদের জেঠু তাদের জমিতে অবলম্বন করেছে সেগুলা হচ্ছে প্রিয় বন্ধুরা, অতিরিক্ত যে পাতা বা যে পাতাগুলা নষ্ট হয়ে যাচ্ছে সেই পাতাগুলাকে কিন্তু সব কেটে ফেলে দিয়েছে। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু পাতাগুলাকে কেটে মাটিতে ফেলে দিয়েছে। আর গাছের মধ্যে পাতার পরিমাণ কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক কম। এমনভাবে কিন্তু প্রিয় বন্ধুরা, যে যে জায়গার মধ্যে কারকল গাছ লাগিয়েছে সব জায়গার মধ্যে যে অতিরিক্ত পাতা বা নষ্ট হয়ে গেছে এমন ধরনের পাতা কিন্তু সব কেটে ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এভাবে কিন্তু একটি কৌশল অবলম্বন করেছে। তো চলো প্রিয় বন্ধুরা, আরেকটি কৌশল তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, তোমাদের সামনে তো তুলেই ধরলাম যে অতিরিক্ত পাতা বা নষ্ট হয়ে গেছে এমন ধরনের পাতাগুলাকে কিন্তু খুব সুন্দর করে কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ এই ড্রেনের মধ্যে যতগুলা মাটি ছিল সেই মাটিগুলা কিন্তু
গাছের গুঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। কারণ বন্ধুরা, দীর্ঘদিন বৃষ্টি হওয়ার পর গাছের গোড়ার মধ্যে যে মাটি থাকার কথা ছিল সেই মাটিটা কিন্তু তাদের জমি থেকে বের হয়ে গিয়েছিল। তার জন্য প্রিয় বন্ধুরা, গাছটা কিন্তু ঠিকঠাকভাবে শক্তিটা মাটি থেকে শোষণ করতে পারছিল না। তার জন্য প্রিয় বন্ধুরা, খুব সুন্দর করে গাছের গোড়ার মধ্যে প্রথমে সার প্রয়োগ করা হয়েছে। সার প্রয়োগ করার পর এই যে ড্রেনের মধ্যে যতগুলা মাটি ছিল সেই মাটিগুলা কিন্তু গাছের গোড়ার মধ্যে খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে।
তারপর
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ জমির মধ্যে যত আগাছা ছিল সেই আগাছাগুলোকে কিন্তু কোদাল দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু প্রিয় বন্ধুরা তোমাদের বারবারই বলে থাকি যে আগাছাগুলোকে কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করবে। যদি তোমাদের কাজের বেশি চাপ থাকে তাহলে কিন্তু গাছের গোড়ার মধ্যে যে যতগুলো আগাছা আছে সেই আগাছাগুলোকে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু জমিটাকে পরিষ্কার করার চেষ্টা করেছে, যাতে জমির মধ্যে যে নতুন নতুন ফসলের সৃষ্টি হবে সেটা যাতে নষ্ট না হয়ে যায়। তোমরাও চাইলে প্রিয় বন্ধুরা এই কৌশলটা অবলম্বন করতে পারো।
প্রিয় বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য তোমাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবে, যাতে তোমাদের মাধ্যমে অন্য প্রিয় বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়, তারাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে। এতটুকু ভালোবাসা আমাকে দিয়ে যাইও। আর আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সবসময় থাকবে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন।
প্রিয়
বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমরা কিন্তু নতুন করে শশার বীজ লাগিয়েছি এবং কি বীজ লাগালাম বাজার থেকে কিনে এনে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবং আমি কিন্তু তোমাদের বলেছিলাম গাছ মাটি থেকে যখন নতুনভাবে অঙ্কুরিত হবে তখন কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আমাদের গাছ কিন্তু মাটি থেকে খুব সুন্দরভাবে অঙ্কুরিত হতে শুরু করে দিয়েছে। তো চলো প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সামনে সেটাই দেখানোর চেষ্টা করব।
প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা শশার বীজ লাগিয়েছি, আর বাজার থেকে কি প্যাকেট কিনে এনে এই জমিটার মধ্যে লাগিয়েছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তোমাদের কিন্তু বলেছিলাম যে এই বীজটা কিন্তু অনেক ভালো, এই বীজটা কিন্তু আমরা দু থেকে তিন বছর প্রত্যেক বছর কিন্তু লাগিয়েছি এবং ভালো মানের ফসল আমরা আমাদের জমিতে আনতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের যে বীজটি লাগালাম সেই বীজটি থেকে কিন্তু মাটি থেকে খুব সুন্দর করে কিন্তু শশা বীজ থেকে কিন্তু চারাগুলা উঠতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু পাঁচ থেকে সাতটা বীজ মাটিতে লাগিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাঁচটা শশার চারা উঠে গেল। এভাবে কিন্তু প্রিয় বন্ধুরা প্রত্যেক জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের চারাগুলা মাটি থেকে উঠতে শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গাটার মধ্যে কিন্তু চারটা চারা উঠলো। এইভাবে কিন্তু প্রিয় বন্ধুরা অনেক জায়গার মধ্যে চারটা, অনেক জায়গার মধ্যে পাঁচটা, অনেক জায়গার মধ্যে ছটা উঠলো, অনেক জায়গার মধ্যে প্রিয় বন্ধুরা সাতটা উঠলো। এইভাবে কিন্তু আমাদের সকল জমির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মাটি থেকে শশা গাছের চারা খুব সুন্দরভাবে উঠতে শুরু করে দিয়েছে। প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, তার জন্য অবশ্যই বলবো তোমাদের মধ্যে থেকে যারা আমার ভিডিও নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুকে দেখে থাকো আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবে।
যখনই আমি প্রিয় বন্ধুরা ভিডিও আপলোড করব যাতে তোমাদের কাছে সরাসরি আমার ভিডিওগুলো পৌঁছে যায় আর তোমরাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারো। প্রিয় বন্ধুরা, এখন তোমাদের দেখানোর উদ্দেশ্যে চলে যাচ্ছি আমাদের কাকুদের সেই জমিতে, যেই জমিতে কিন্তু ঝেঙা গাছ লাগিয়েছে, কিন্তু ঝেঙা গাছের মধ্যেখানে আবার নতুন করে রামাস বা লচ্ছই গাছ লাগিয়েছে। তো গাছের মধ্যে কতটুকু পরিমাণ নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
বন্ধুরা, তোমাদের দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম আমাদের কাকুদের সেই জমিতে, যেই জমিতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ঝেঙা গাছ দেখতে পাচ্ছ, কিন্তু মিডলের মধ্যে কিন্তু আবার দেখতে পাচ্ছ রামাস বা আমরা কিন্তু লচ্ছি বলে থাকি, অনেকে কিন্তু রামাস বলে থাকি। দেখতে পাচ্ছ আবারও কিন্তু একটা ঝেঙা গাছ দেখতে পাচ্ছ, আবারও কিন্তু রামাস গাছ এভাবে কিন্তু লাগিয়েছে। তো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা কতখানি জায়গার মধ্যে কাকু তাদের জমিতে রামাস এবং ঝেঙা গাছ একসাথে লাগিয়েছে। তো চলো প্রিয় বন্ধুরা, এখন তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করব যে গাছের মধ্যে কতটুকু পরিমাণ নতুন নতুন ফসলের সৃষ্টি হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু লচ্ছই বা রামাইশ গাছের ফুল। তোমাদের কাছে এই ফুলটা দেখতে কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এদিক দিয়ে দেখতে আমার কাছে একদম প্রজাপতির মতো লাগছে। তো দেখতেই পাচ্ছ প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে রামাইশ গাছের ফুল। এখন তোমাদের সামনে দেখানোর চেষ্টা করি গাছের মধ্যে কতটুকু পরিমাণ ফসল আসতে শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ রামাইশ বা লচ্ছই কীরকম লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু প্রিয় বন্ধুরা আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে তোমাদের কাছে এই রামাইশগুলা বা এই নতুন নতুন ফসল দেখতে কীরকম লাগবে লাগে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি সকল প্রিয় বন্ধুদের কাছে অনেক অনেক ভালো লাগলো। আমার পক্ষ থেকে সকল প্রিয় বন্ধুদের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা, তোমাদের কাছে আরেকটি অনুরোধ করব, যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে থেকে কিন্তু অনেকে ভিডিও দেখো কিন্তু কমেন্ট করে জানাও না, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে প্রিয় বন্ধুরা। বন্ধুরা, তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন, সকলকে নমস্কার। একথা বলে আজকে সকল প্রিয় বন্ধুদের কাছ থেকে বিদায় নিচ্ছি।